গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। বাজে এখন সকালের 11টা, আর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, এখন 11টা বাজে। চান টান আমার কিচ্ছু হয়নি, পুজো হয়নি, কাপড় কাচা হয়নি, শুধু জাস্ট ঘরটা ঝাড় দিয়ে মুছেছি। আজ হচ্ছে সানডে। হ্যাঁ, সানডের ব্লগ সানডেতেই আপলোড করবো, জানি না কী করবো। এখন এত কুড়ে হয়ে যাচ্ছে না, মানে ব্লগের ক্ষেত্রে একদিন ছাড়া হলে যে আগে ব্লগটা করে রেখে দেবো, আজ এডিট করে না, আজকেই করবো, আজকেই এডিট করবো, আজকেই আপলোড করবো। কী যে হচ্ছে না, কালকে মানে যেদিনকে এত ফাঁকা থাকছে সেদিনকে ব্লগ করতে পারে ফোনটা হাত দিতে ইচ্ছে করছে না। আর মিনি ব্লগ করিনি, কালকে অনেকগুলো মিনি ব্লগ করেছি, মানে অনেকগুলো মানে কি অনেকগুলো আনবক্সিং আমি কিছু অর্ডার দিয়েছিলাম, সেইগুলোই পয়সা হয়নি। যারা ভাবছো পয়সা হয়নি, দরকারি জিনিসগুলোই দিয়েছিলাম। কী কী সেটা আমার মিনি ব্লগে তোমরা দেখে নেবে, খুবই ইউজফুল জিনিস। আর একটা আমার জন্য নিজের জন্য দিয়েছিলাম, জামা কাপড় না। যাই হোক, কী দিয়েছি না দিয়েছি সেটা তো মিনি ব্লগে তোমরা দেখবেই। মিনি ব্লগ এডিট করা হয়নি কালকে রাতে, মানে ভিডিও করে রেখেছি কিন্তু এডিট করবো যে এডিট হয়নি। যাই হোক, বড্ড কুড়ে হয়ে যাচ্ছি। তারপরে আজকে উঠেছি অনেক দেরি করে, যেহেতু সানডে সবাই দেরি করে ওঠে। আমি উঠে গেছিলাম সকালে, এসে আবার ঘুমিয়ে পড়েছিলাম, মানে এই রুমে, ওই রুম থেকে এসে এই রুমে আবার ঘুমিয়ে পড়ে, যখন দুধ দেয় তো টের পাই না, ওইগুলো রুমে ঘুমিয়ে থাকি। যাই হোক, ঘুম থেকে যখন মানে নড়ে চড়ে উঠলাম তখন বেজে গেছে 8:30। উঠেই ডুকুর ডুকুর করে কাজ করে সবে ঘর ঝাড় দিয়ে মুছেছি, বাকি সব কাজ পড়ে আছে, পুজো দেওয়া, চান করা, কাপড় কাচা, মানে বড় বড় কাজগুলো পড়ে আছে। মেয়েকে চান করাবো, মেয়েকে পড়তে বসাবো, রান্না করবো। যাই হোক, 11টা বাজে, তাও বক বক করে যাচ্ছি, বক বক। আর এখন রাতের বেলা ঘুমিয়ে আসছে না, কি জানি কেন রাতের বেলা হঠাৎ করে ফোন দেখতে ইচ্ছে হচ্ছে। আর এইদিকে যেখানে আমি রিলস ফিলস ঘাঁটছি বলছে 8 ঘন্টা ঘুমাও, নাহলে এই রোগ হবে ওই রোগ হবে। আর কি জানি দুপুরেও ঘুমোচ্ছি না, প্লাস রাতেও ঘুমোচ্ছি না। আর সকালের দিকে আমার কি ঘুম পাচ্ছে, উঠতে ইচ্ছে করছে না, ব্যাড হ্যাবিট হয়ে গেছে। আগে কি হতো, 11টার মধ্যে আমি ঘুমিয়ে পড়তাম, মানে যাই দেখা থাকতো 11টার মধ্যে দেখে দেখে ঘুমিয়ে পড়তাম। ইদানিং এরকম হচ্ছে। আগে তো কত রিলও করতাম, ইনস্টাগ্রামে রিল টিল করতাম, এখন কিচ্ছু করি না, বিশ্বাস করো। আস্তে আস্তে না ইচ্ছেটা মরে যাচ্ছে ইউটিউবের প্রতি, কোনো কিছুর প্রতি ভালো লাগছে না কিছুই আর। কী যে করবো কিছু বুঝতে পারছি না, লাইফের কোনো গোল নেই যে এটা করতে হবে। যাই হোক, কালকে ওরকমই একটা সিরিজ দেখছিলাম, সিরিজ না ফোনে ওই এক্সপ্লেন করে না মুভি টুভি, তো অ্যাঞ্জেল বলে কোনো একটা মুভি ছিল, কোরিয়ান মুভি, ওইটাই দেখতে দেখতে রাত্রির 1:30 বেজে গেছে। 1:30টার সময় ঘুমিয়েছি। আর ভাবো যদি 1:30টায় ঘুমাই সকালবেলা কেটে ওঠা যায়? যারা দেখবে 5টা 5টায় ঘুমায়, তা 5টায় 6টায় ওঠে, তারা মিনিমাম 10টা 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে। আপনি 1:30টায় ঘুমিয়ে কি আর 6টায় উঠতে পারি? যাই হোক, কালকে উঠতে হবে, কারণ কালকে হচ্ছে মেয়ের পরীক্ষা, আজ তো সানডে, আজ পরীক্ষা নেই। আর এই কাজ করতে মানে চান করতে গিয়ে মনে পড়লো আরে আমি তো ব্লগই শ্যুট করিনি।
তাই জন্য করলাম ব্লগ। চলো এখন থেকেই ব্লগটা শুরু করি, বড্ড বেশি বক বক করে নিয়েছি। আচ্ছা তোমরা বলো তো তোমাদের কার কার কোরিয়ান মানে সিনেমা ওয়েব সিরিজ ভালো লাগে? আমার খুব ভালো লাগে। আমি আগে ডিজনি প্লাস হটস্টারটা এ করে রেখেছিলাম, সাবস্ক্রিপশন নিয়ে রেখেছিলাম, প্রচুর ওয়েব সিরিজ দেখেছি। আমার সবচেয়ে ভালো লেগেছে একটা কোরিয়ান গোল্ডেন স্পুন বলে একটা আছে, তোমরা দেখতে পারো গোল্ডেন স্পুন। আর একটা আছে পুলিশের মতো, মানে পুলিশ কেসে, মানে পুলিশ, একটা পুলিশের ওপর ওয়েব সিরিজ। ফার্স্ট পার্টটা হিন্দিতে ছিল, সেকেন্ড পার্টটা কোরিয়ানে ছিল, কিছু বুঝতে পারছি না, সাদার মাথা তো আর দেখিনি। যাই হোক অনেকগুলো কোরিয়ান, শুধু এইটা না, এছাড়াও সাউথ ইন্ডিয়ান, উফ বাপ রে বাপ ক্রেজি লেভেলে। সাউথ ইন্ডিয়ান থেকে মালয়ালাম যে সিনেমাগুলো হয়, যেহেতু মালয়ালাম বুঝি না তো আমি ওই এক্সপ্লেনগুলো শুনি, ভালো লাগে। ক্রাইম থ্রিলার হেভি লাগে, ক্রাইম থ্রিলারগুলো। না না চুরি চাকরি করতে যাবো না, কিন্তু ভালো লাগে সিনেমাগুলো, মালয়ালাম সিনেমা। I recently দেখলাম মহারাজা, বেশ ভালো সিনেমা, সত্যি খুব ভালো সিনেমা। বাট আমি ওর এন্ডিংটা আগেই গেস করে নিয়েছিলাম যে এটা হতে পারে, আর ঠিক ওটাই হয়েছিল। যাই হোক চলো এবার চান টান করতে যাই, মেয়ে বসে আছে, কাপড় কাচবো, আর বেশি বকবক করবো না, বেশি বকবক করবো না, 3-4 মিনিট হয়েই গেছে, হয়ে গেল। চলো টাটা।
ও মা, তোমাদের সঙ্গে কথা বলে জাস্ট দরজাটা বন্ধ করে একটুখানি এ গেলাম, আর দেখছি আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। ওয়েদারটা এতটাই খারাপ যাচ্ছে, সবারই শরীর খারাপ, শুধু ছোটরা না বড়রাও খুব শরীর খারাপ। তাই সবাইকেই বলছি খুব সাবধানে থাকবে, কারণ এই জ্বর সর্দি লাগলে নাকি সহজে ছাড়ছে না। অনেকে তো শুনেছি হসপিটালেও ভর্তি হয়েছে। মেয়ে গানের স্কুলে যায়, ওখানে আন্টির এখানে জানাশোনা প্রায় 4-5 জন হসপিটালে ভর্তি হয়েছে জ্বরের জন্য। যাই হোক, আমি চান টান করে উঠতে উঠতে মহারানী চলে এসেছিলো, তা ওকে চান করিয়ে আমিও চলে এলাম সোজা পুজো দিতে। এইটুখানি সময় একটু টাইম লাগে, আবার ভালো করে পুজো না দিলেও ভালো লাগে না। আর দেখলে তুলসী গাছ থেকে একটু তুলসী পাতা ছিঁড়লাম, কারণ বলে গোপাল বা নারায়ণকে তুলসী পাতা না দিলে নাকি সেই খাবার বা ভোগ গ্রহণ করে না। আর এখানে আমি ফুল খুঁজছি, কারণ গাছটা এতটাই ঘন হয়ে গেছে ফুল দেখা যাচ্ছে না। হচ্ছে দু একটা, কিন্তু এমন জায়গায় হচ্ছে যে দেখাই যাচ্ছে না। এক একদিন তো একটা ফুল নিয়ে চলে যাই, পরে দেখি গাছে অন্যদিকে আরও ফুল আছে। যাই হোক, আজকে তাও দুটো থেকে তিনটে ফুল ফুটেছে। ইদানিং আবার ফুল ফোটাটা কম হয়ে গেছে। বেশি করে ফুল ফুটলে অসুবিধা হয় না পুজো দিতে, কিন্তু কম ফুটলে একটু অসুবিধা হয়। যাই হোক, ফুল যেটুকু ছিল বাকি নয়নতারা দিয়ে ঠাকুরকে দিয়ে দিলাম। আর এই যে আকাশের এমন সিঁড়ি দেখে আমি আর চান্স নিইনি, আজকে সোজা চলে এসেছি সিঁড়িতে কাপড় মেলতে। আর যেহেতু আকাশটা একটু পরিষ্কার পরিষ্কার ছিল, তাই মেয়ে চলে গেল এই ফাঁকে ছাদে। বারণ করলাম যে যাস না, কিন্তু ওই যে একটুখানি যাওয়া একটুখানি ঘোরা, ঠিক আছে যাও তুমি তোমার মতন, আমি এখানে কাপড় মেলে দিই। হ্যাঁ, আকাশটা ছেড়েছে, বাইরে মেললে হতো, কিন্তু খুবই এখন জটিল আকাশের অবস্থা, কখন যে রোদ উঠছে কখন যে বৃষ্টি হচ্ছে বোঝা মুশকিল। তাই আমি আর চান্স দিইনি। সত্যি কথা বলতে এই কদিন ধরে কাপড় মেলার তোলা তুলতে তুলতে মানে 2-3 কেজি ওজন আমার এমনিই কমে গেছে সত্যি। সারাক্ষণ মেলছি আর তুলছি। আর আজকে আকাশটা একটু বেশিক্ষণই ঘন ঘন বৃষ্টি পড়ছে। তারপর কি, এদিকে কাপড় টাপড় মেলে পুজো টুজো দিয়ে রেডি হয়ে গেলাম মেয়েকে পড়তে বসা। যেই না পড়ার নাম নিলাম অমনি শুয়ে পড়লো, বললো আমি কিচ্ছু করবো না, চুপচাপ বসে থাকবো। কিন্তু কিছু করার নেই, পরীক্ষা এখনও শেষ হয়নি, পরীক্ষা আছে। আজকে আবার স্পেলিং টেস্ট, মাঝখানে আবার ছুটি দেয়নি, প্রত্যেক পরীক্ষার সময় দুদিন তিন দিন করে ছুটি দিল, স্পেলিং টেস্টের সময় ছুটি দেয়নি। সরি, স্পেলিং বললে ভুল হবে, hand writing, spelling plus dictation, তিনটে পরীক্ষা একসঙ্গে। স্পেলিং আর ডিকটেশন বলতে গেলে একই, আন্টি মুখে মুখে বলবে, সেই স্পেলিংগুলো ঠিক করে লিখতে হবে। আর হ্যান্ড রাইটিংয়ে কার্সিভ রাইটিং অ্যাড করেছে, প্লাস যে কোনো একটা প্যারাগ্রাফ দেবে, সেটাকে একদম সুন্দর করে হাতে লেখায় তুলতে হবে। আর আমার মেয়ের হাতের লেখা যা, কী আর বলবো, যতই বলি সুন্দর করে লেখ, ততই কাকের ঠ্যাং বগের ঠ্যাং লেখে। যাই হোক, যেহেতু স্পেলিং টেস্ট আছে, এখানে অনেকগুলো বই বার করে দিয়েছি যে সব স্পেলিং পড়বে, কারণ শুধু স্পেলিংয়ে একটা কোনো না, একটা রিডিংয়ের বই থেকে স্পেলিং দেবে, রিডিং লিখতে প্লাস দেবে অন্যান্য থেকে। আর হ্যাঁ, তোমাদের তো একটা জিনিস দেখানো হয়নি, এই দেখো রান্নাঘরে কি করেছি। এই দেয়ালটা এতটা নোংরা লাগতো না কি বলবো, অনেক দিন ধরেই বলেছিলাম ওয়ালপেপার এনে লাগাবো, কিন্তু ওই লাগাবো লাগাবোই হচ্ছিলো, কিন্তু ওয়ালপেপার তিনখানা আনলেও একটু কম হয়ে গেছে। যাই হোক, পরে অর্ডার দেবো, তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন লাগছে। টাইল না লাগাতে পারি, ওয়ালপেপার তো লাগাতেই পারি, আর খুব কম দামে, খুব তাড়াতাড়ি আনবক্সিংটা আসবে, দেখে নিও। আর এই যে আজ ছিল সানডে, তাই মাংস ভিজিয়েছি। হ্যাঁ গো, সানডের ব্লগ দিচ্ছি, ব্লগ করে রেখেছিলাম, কিন্তু শরীরটা খারাপের জন্য না ব্লগ দিতে পারিনি। আমারও একটু শরীরটা খারাপ ছিল, এনার্জি ছিল না, তাই দিতে পারিনি। যাই হোক, ওয়ালপেপার তো দেখিয়ে নিলাম, কমেন্টে জানিয়ে দিও কীরকম হয়েছে, দাম কি, কত নিয়েছে, সেটা তোমাদের ছোটো মিনি ব্লগে দেখাবো। আর দেখো রান্না বসাতে দেরি নেই, আর মহারানী এখানে চলে এসেছে জল খেতে। পড়তে বসলেই ওর জল খাওয়ার কথা মনে পড়ে, বাচ্চাদের এটাই ঠিক। ওকে যেই পড়তে দেবো তখনই জল খাবারে, যখন খেলার সময় সারাদিনই ওর মনে পড়বে না যে ওকে একেবারে জল খেতে হবে। আর এখানে এসে দেখো আমাকে বলছে এটা কি সুন্দর, ওটা কি সুন্দর। আমি যতটা আনন্দ হয়েছি ওয়ালপেপারে লাগিয়ে, ও ওর থেকে বেশি আনন্দ হয়েছে। আমাকে বলছে এবার কিন্তু আর জায়গাটা নোংরা হবে না, দেখো কত সুন্দর চকচক করছে। সত্যি কোনো কিছু নতুন এলে আমার মেয়ে আমার থেকে বেশি খুশি হয়ে যায়, আর নতুন জিনিস পেলে কে না খুশি হয়। অবশ্য সেটা যে ওরই হতে হবে তার কিছু মানে নেই, নতুন যাই আসুক ও ভীষণ খুশি হয়ে যায়। আর এখানে চলে এসেছি পেঁয়াজ ছাড়াতে। কী করবো বলো, নেই কাজ তো খইটা ভাজি, না না রান্না করবো, মাংস রান্না করবো, কিন্তু আজ আমার নিরামিষ, মাংস খেতে পাচ্ছি না, শ্রাবণ মাস চলছে না, তাই খাবো না। আর যেহেতু আজ রবিবার, পরের দিনই সানডে, উপোস। আর এই যে আমি রান্না করেছি, দেখো কি
সানডে আর আলু সেদ্ধ, এই ভাতে ভাত, এটা হচ্ছে আমার আলাদা রান্না। আর এখানে হচ্ছে পটল আলু ভাজা, বর আর মেয়ের হচ্ছে মাংস, আর এখানে হচ্ছে মাছের তেল আর ভাত।
দেখতেই পেলে দুপুরে কি মেনু করেছি। সত্যি কথা বলতে যারা শ্রাবণের সোমবার করে তাদের নাকি আগের দিন নিরামিষ খেতে হয়। হ্যাঁ, যেহেতু শ্রাবণের সোমবার করছি তো আগের দিন হচ্ছে রবিবার, তো রবিবারটা আমাকে নিরামিষ খেতে হয়। আর এমনিতেই স্যাটারডে পুরো ফ্যামিলি আমরা নিরামিষ খাই, তো দেখতে গেলে স্যাটারডে সানডে মানডে 3 দিন আমার নিরামিষ। এবার আমি নিরামিষ খেতে পারলেও মেয়ে আর বর রোজ রোজ খেতে পায় না, তাই স্যাটারডে আর মানডে ওরা খেলেও সানডেতে ওদের জন্য মাংস করেছি না, আমার জন্য ওই আলু সিদ্ধ ভাত। সত্যি বলতে একার জন্য কিছু খেতে ইচ্ছে করে না। আর এখানে দেখতে পাচ্ছ মেয়েকে পড়িয়ে টড়িয়ে উঠে পড়েছি, জামা কাপড় বার করেছি, কারণ যেতে হবে একটু মায়ের বাড়ি, দরকার পড়েছে। মায়ের একটা কাজ আছে, প্লাস আমারও একটা কাজ আছে, সেই জন্যই যাচ্ছি। যাচ্ছি মাত্র 1 ঘন্টার জন্য। ওই যে মেয়ের পরীক্ষা চলছে, পরের দিনই এক্সাম, কিন্তু মেয়েকে পড়িয়ে নিলাম, পড়িয়ে টড়িয়ে 7টার দিকে বেরোচ্ছি। কিছু করার নেই, কী করবো বলো, মায়ের খুব দরকার পড়েছে তাই ডেকেছে। আর এই যে এখানে রেডি হওয়ারও কিছু নেই, উঠলো বাড়ি তো কটক যায় মতো। সত্যি কথা বলতে মায়ের কাছে গেলে কোনো দিনই রেডি হয় না। আর কতটা দূর বলো, টোটো করে গেলে হার্ডলি আধ ঘন্টা 20 মিনিটের মধ্যে পৌঁছে যাই। তাই একটু টোনার লাগিয়েছি, কানের পরলাম আর টিপ পরলাম, আর চুলটা একটু বাঁধলাম, ব্যাস এইটাই সাজ আমার যথেষ্ট। অনেকে দেখি বাপের বাড়ি গেলে শাড়ি টাড়ি পরে খুব সুন্দর সেজে যায়, দেখতে খুব ভালো লাগে, কিন্তু আমার না পোষায় না যে অত সেজে গুজে যাবো। যাই হোক, এখানে টোনার লাগিয়েছি, টোনারটা তো শুকোতেই চাইছে না। আর এরপর লাগালাম এই যে ফেসেস ক্যানাডার ফেস পাউডার। এই ফেস পাউডারটা না খুবই ভালো, মুখে এত সুন্দর অ্যাবজর্ব হয়ে যায়, বোঝাই যায় না কিছু লাগিয়েছি। আর সত্যি বলতে আমি এখন ক্রিম টিম কিছুই লাগাই না, টোনারের পরে একটু ফেস পাউডার লাগিয়ে নিই। আর যদি টোনারও না লাগাই, শুধু ফেস পাউডারটা লাগিয়ে নিলে খুব ভালো কভারেজ দেয়। আমার একটা বন্ধু আছে জানো, সে কোনো ক্রিমই লাগায় না, সে শুধু একটা ফেস পাউডার লাগায়, তাও হোয়াইট টোন। হোয়াইট টোনটা আমি ইউজ করেছি, কিন্তু এতটা সাদা না, মুখটা পুরো ভ্যাতভ্যাতে সাদা করে দেয়। কিন্তু এই ফেসেস কানাডার ফেস পাউডারগুলো খুব ভালো। আমি আমার টোনে নিয়েছি, তোমরা চাইলে তোমাদের টোনে নিতে পারো। আর দেখো সাজবো না বলে কত কিছু সাজছি, কাজলও পরে নিচ্ছি, কী করে বলো, ইচ্ছে হলো একটু কাজলটা পরি, যখন ইচ্ছে হয় তখন সাজি। যাই হোক, এটা কিন্তু সাজার মধ্যে পড়ে না, মেকআপ বললে বা সাজা বললে অনেক কিছুই বোঝায়, কিন্তু আমি ওই মোটামুটি। যাই হোক, আর এখানে দেখো সাজতে তো বসেছি, মুখে হঠাৎ করে আবার দানা বেরোচ্ছে। কেন যে এত দানা বেরোয় বুঝতে পারছি না। যত বয়স বাড়ছে চোখের নিচে ডার্ক সার্কেল বাড়ছে আর গালে দানা বাড়ছে। এই দেখো এখানে এই নাকেরটা আমার না এত নিচে ফোটানো, সারাক্ষণ নাকের পিনটা মানে এটা দেখা যায়। আর নিজে তো রেডি হয়েছে, এবার মহারানীকেও রেডি করাতে হবে। আচ্ছা, আমাকে কি ফুল ভিডিওতে আমাকে দেখা যায়? তোমরা বলো তো কারা কারা আমাকে মোটা লাগছে, খুব মানে বাজে লাগছে আমার চেহারাটা, যে আমি খুব মোটা হয়ে গেছি, কমেন্টে জানিও। আমার না নিজেকে নিজে মনে হচ্ছে আমি ভীষণ মোটা হয়ে যাচ্ছি আজকাল। হয়েছি, হয়নি যে না, সত্যিই অনেকটা মোটা হয়েছি।
চলো রেডি হয়ে গেছি, এবার বেরোনো যাক। ওয়াইফাইটা বন্ধ করে দিই, ছিটকিয়ে দেওয়া। শ্বশুরমশাই আছে বাড়িতে, অসুবিধা নেই। আমি রান্নাঘরটা একবার চেক করে নিই, গ্যাস ফ্যাস বন্ধ আছে।
হ্যাঁ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তুই তোর ছাতা নে, আমি আমার ছাতা নিই। নতুন ছাতা দেখো, নতুন ছাতা দেখো, কে দিয়েছে?
পিসি।
পিসি দিয়েছে। যখন থেকে দিয়েছে ইউজ করা হয়নি, এখন দেবে। একটা ছাতা অলরেডি ভেঙে ফেলে দিয়েছে, টুকরো টুকরো করেছে ছাতাটা, মেরে মেরে। ছাতা লোকে ব্যবহার করে মেরে মেরে ভেঙে ছাতা নষ্ট করেছে। আবার একটা ছাতা কিনে দিয়েছে, আবার ওটাও পিসিয়ে দিয়েছে। চলো এবার বেরোই, যে মহারানি দরজা ছিল।
এই দেখো আবার কি বিপদে পড়লাম, বেরোতে বেরোতেই আবার ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। আমি বেরোলেই কি বৃষ্টিটা হওয়ার ছিল? এমনি পরের দিন মেয়ের পরীক্ষা, ভিজিয়ে ভিজিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু কাজটাও একটু দরকারি, মেয়ের মায়ের দরকার, প্লাস আমারও একটা কাজের কাগজের দরকার ছিল, কিন্তু পরে ওই কাগজটা কোনো মানেই হয়নি, বেকার বেকার আমি তাড়াহুড়ো করে নিয়ে এলাম। তো মেয়েকে দিয়ে দিয়েছি ছাতা, যেহেতু ঝিরঝির করে বৃষ্টি হয়েছে আমার আর ছাতা বইতে ভাল লাগছিল না। আর এই ছাতাটা মেয়ে নতুন পেয়েছে, ওর পিসি দিয়েছে, ছাতাটা ছাড়তেই চাইছে না, তাই এখন ছাতা নিয়ে হয়েছে। নাহলে আমার মেয়ে ছাতা বইবে তা হতেই পারে না। আগের ছাতাটাও ওর পিসি দিয়েছিল, কিন্তু মানে মেরে মেরে ফেলে ফেলে ভেঙে দিয়েছে ছাতাটা। রিসেন্টলি 2-3 দিন আগেই আমি ছাতাটা তুলে ফেলেছি, কারণ কি ভেঙে ওটাকে চুরমার করে দিয়েছে। আর যেই না ফেলেছি পরের দিনই ওর পিসি ওকে আবার নতুন ছাতা দিয়ে দিয়েছে। জানি না এটা কতদিন টিকবে, দেখা যাক ছাতাটা কতদিন যায়।
হ্যালো, বেজে গেছে এখন রাত্রি 10:30। আর অত থেকে গেছি, যাওয়া আসে না পারি না। গেছি, মায়ের একটা কাজ ছিল ওটা করে দিলাম, সেটা করলাম। আর আমার 2-3টে কাগজ ছিল নিয়ে চলে এলাম। আর এসে এসে যা ভুগলাম, বাপরে বাপ, আর বলো না। আমাদের এখানে চৌরাস্তা, আমাদের এখানে মানে আমার বাড়ির আশেপাশে দুজন তিনজন আছে কুকুর পোষে, বিড়াল পোষে। তো কুকুর মানে 5টা 6টা কুকুর। আর কারো বাড়িতে যারা পোষে তাদের বাড়িতে থাকে না, ওগুলো মানে বাড়ির পোষা কুকুর না, রাস্তার কুকুর। ওরা খাবার ফাবার দেয়, এই জন্য কুকুরগুলো এখানেই জটলা হয়। তো ওদের ঘরের সামনেটা থাকে না, মানে যারা যারা পোষে তাদের একটা এদিকে একটা এদিকে, তাদের ঘরের সামনে থাকে না, থাকে আমাদের ঘরের সামনেটা। এমনি কদিন আগে নাকি 2-3 জনকে কামড়ে দিয়েছে। তো আজকে এসছি, 10টার মধ্যে আমি ফিরে গেছিলাম, 10টা কি তার আগেই ফিরেছি, 9:45টার দিকেই ফিরে গেছি, টোটো করে চলে এসেছিলাম। আমি জানি মেয়ের কালকে পরীক্ষা, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিরতে হবে। এসে থেকে কী হলো না, তো এসে থেকে দাঁড়িয়েছিলাম, ঢোকার চেষ্টা করেছি একবার, একজনকে তাড়িয়েছি, একজন ঘেউ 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 করে উঠেছে, তাও ওকে তাড়িয়ে একটু ঢুকেছি। এবার অনেকটা ঢুকে আসতে হবে, গলিটা তোমরা দেখবে। তো যেই মানে একটা রাস্তা পেরিয়ে এসেছি দুজনকে তাড়িয়ে, আর একটা রাস্তা এরকম করে মুখ এরকম বড় লম্বা কালো কুকুর দেখে আর এগোনোর সাহসই হয়নি, এরকম আই করে একটা হয় না খিঁচিয়ে আছে ওই রকম। আমি আবার ভয়ে রিটার্ন চলে গেলাম, মানে অর্ধেক রাস্তা ঘরে ঢোকার অর্ধেক রাস্তা এসেছি, আবার অর্ধেক রাস্তা থেকে ফেরত চলে গেছি। সেই মোড়ে দাঁড়িয়েছিলাম 9:45 থেকে, এখন বাজে হচ্ছে 10:30, 10:30, 10:40-এ বর এলো গাড়ি নিয়ে ওই রাস্তা দিয়ে, তখন বাড়ি ঢুকলাম। এখন যাচ্ছি হচ্ছে এই যে খেতে। আমার আবার নিরামিষ, কাল তো উপোস সোমবার, আজকে নিরামিষ, পুজোর আগের দিন নিরামিষ খেতে হয়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে না অবস্থা খারাপ হয়ে গেছে, ভিডিও কী করবো আর ইচ্ছেই করছিল না। এখন খাই, খেয়ে আবার ঘুমোবো। আবার কালকে মেয়ের পরীক্ষা, মায়ের বাড়ি যাওয়ার আগে ওকে পড়িয়ে টড়িয়ে নিয়েছিলাম, কারণ পরীক্ষা পড়া বাদ দেওয়া যাবে না। আর মায়ের খুব দরকার ছিল তাই গেলাম, মায়ের একটা কাজ করে দিলাম। মায়ের একজনের সঙ্গে ঝামেলা লেগে গেছে, তোমরা অনেকেই যেন মা কাপড়ের ব্যবসা করে, তো সেই মানে হিসেব টিসেব নিয়ে মায়ের ঝামেলা লেগে গিয়েছিলো। তো আমি যেহেতু লিখি মায়ের সমস্ত কিছু, তো আমি গিয়ে ওনাকে বুঝিয়ে দিয়ে এলাম যে এরকম সব ঠিকঠাক আছে, ওই জন্যই মেনলি আরও গেলাম। 1 ঘন্টার জন্য গেলাম, মানে যাওয়া না যাওয়া একই ব্যাপার। গেলাম তখন পৌঁছালামই তখন বাজে হচ্ছে 8টা না 8:30 বেজে গেছে। তারপরে আধ এক ঘন্টা থাকলাম, ওনার কাছে গেলাম, ওনাকে বোঝালাম, যাই হোক বাড়ির কাছেই ছিল তাও তো যেতে আসতে, গেলাম এলাম ব্যাস। আর মা এই যে রুটি করে দিয়েছে, নিয়ে এসে এবার রুটি খাচ্ছি। আর রুটি ভাগ্যিস রুটি করে নিয়ে এসেছিলাম, মা বললো দাঁড়া রুটি করে দিচ্ছি, নাহলে এখন এসে রুটি করতে বসলে খেতাম রাত্রি 12টায়। তো চলো আজকের জন্য এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার মতন তোমাদের কার কার কুকুরের ফোবিয়া? আমার এমনিতেই কুকুরের ফোবিয়া আছে, কেন সেটা নেক্সট ব্লগে বলবো। মানে আমি জমের মতন ভয় পাই কুকুরকে, বাঘ ভাল্লুককে তো ভয় পাবেই সবাই, কুকুরকে আমি জমের মতন ভয় পাই। যারা আদর করে করে, আমাকে যদি ওই ছোট্ট পাপি এনে দেয় না পায়ের কাছে, ওকে দেখলেও আমার ভয় লাগে, কেন কি একটা কুকুরের ফোবিয়া আছে। যাই হোক, আর বেশি বকার ক্ষমতা নেই, ইচ্ছেও নেই, মানে ইচ্ছে থাকলে ক্ষমতাই নেই, ভালো লাগছে না। প্রায় আধা এক ঘন্টার মতন দাঁড়িয়ে আছি আর শরীর চলছে না, এমন জোর বাথরুম পেয়েছে, চেপে চুপচাপ দাঁড়িয়ে আছি, কী করবো কিছু করার নেই, ঢুকতে পারছি না তো ঘরে। চলো এবার খেয়ে নিই। আর কালকে পনির আছে, কালকে শনিবার নিরামিষ ছিল, আজকে বরের মাংস করেছি, আমি সকালে আলু সেদ্ধ ভাত খেয়ে নিয়েছি তোমরা দেখলেই, এখন আর ইচ্ছে হয় না, কালকে পনির আছে ওটাই খেয়ে নিই। তো চলো আজকের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে ভিডিও আপলোড করতে পারলাম না, মায়ের বাড়ি গেলাম, এডিট করার সময় পাইনি। আর আমি তোমাদেরকে বলছি 3 দিন কুঁড়ে হয়ে যাচ্ছে ভিডিও, মানে আজকে আপলোড করা আজকেই এডিট, মানে আজকেই ভিডিও করে আজকে এডিট করে আজকেই দিই। যাই হোক, এটা কালকে আসবে মানডেতে। তো আজকের জন্য এখানে টাটা, আর কালকে আমি অবশ্যই ভিডিও করবো। টাটা।